বিসমিল্লাহির রহমানির রহিম। TM electronics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে অনেকগুলো ব্র্যান্ডের ব্যাটারি দেখাবো। তো প্রথমে আমি এই সাইড থেকে শুরু করি। এটা হচ্ছে রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি, এটা ITB 200 model. রহিম আফরোজের অনেকগুলো মডেল হয়, 18 মাস, 24 মাস এবং 30 মাস। এটা হচ্ছে 24 মাস গ্যারান্টির ব্যাটারি, খুবই হাই কোয়ালিটির এই টল টিউবুলার ব্যাটারি। এটার যেটা থাকে সেটা হচ্ছে 30 মাসের গ্যারান্টি। আর এটা হচ্ছে টিউবুলার ব্যাটারি। অনেকে হাই কোয়ালিটি বলতে এই টল টিউবুলারটাই বোঝেন, এটা টল টিউবুলার না, এটা টিউবুলার। টল টিউবুলারটা ঠিক এই যে Saif পাওয়ারের মতন এরকম লম্বা হবে, সেটি আমরা এই যে পাশে দেখাচ্ছি। এটা হচ্ছে রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি। দেখেন লেখা আছে টিউবুলার ব্যাটারি। হ্যাঁ, টল টিউবুলার ব্যাটারি। এটা হচ্ছে সাইজে অনেকটাই বড় হয়, টুসা হয় আর কি। ব্যাটারিটা সেম এই টাইপের হবে। তো এই রহিম আফরোজের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 24 মাসের এবং 30 মাসের। এছাড়া আপনি পাচ্ছেন হচ্ছে Saif পাওয়ারের ব্যাটারি। এটা টল টিউবুলার ব্যাটারি, টল টিউবুলার লেখাই আছে। Saif পাওয়ারের STB 200 tubular, দেখেন কথাটি সুন্দর লেখা আছে এবং 30 মাসের গ্যারান্টি। হাই কোয়ালিটির এই ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন TM electronics. এবার আমরা যেগুলো টিউবুলার ব্যাটারি সবচেয়ে বেশি চলে, Rimso পাওয়ার ব্যাটারি। Rimso এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার ব্যাটারি, 24 মাসের গ্যারান্টি, খুবই হাই কোয়ালিটির ব্যাটারি। এছাড়াও আছে হচ্ছে Long Ran এর ব্যাটারি। এই Long Ran আর হচ্ছে Rimso, এই দুটো সেম কোয়ালিটির ব্যাটারি, তবে রিমসোর চেয়ে Long Ran এর ব্যাটারিটা একটু হাই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল। রিমসোর আগের যে মডেলটা ছিল সেটা হচ্ছে রিমসোর এই মডেলটি, এটা হচ্ছে হলুদ কালারের মডেল, এটা পুরাতন মডেল। এবং নতুন মডেলটা যে Rimso পাওয়ার হাউস নামে করা, এটা হচ্ছে নতুন মডেল, 2025 সালের মডেল। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিশ্ব বিখ্যাত ব্র্যান্ড লুমিনিয়াসের ব্যাটারি। লুমিনিয়াসের আমাদের কাছে পাবেন 30 মাসের গ্যারান্টির ব্যাটারি এবং 24 মাস ব্যাটারি। এই যে এটা হচ্ছে 224 মাস গ্যারান্টি আর এটা হচ্ছে 30 মাসের গ্যারান্টি। এই দুটি ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। এছাড়া আইপিএস এর যে রহিম আফরোজের ব্যাটারি আপনারা চান 18 মাসের, সেটিও কিন্তু আমাদের কাছে আছে। তবে 18 মাসের ব্যাটারিগুলো একটু কম চলে, আমাদের কাছে সবচেয়ে বেশি চলে এবং হট প্রোডাক্ট হচ্ছে এই 24 মাসের ব্যাটারি। কারণ আপনি কষ্টের টাকা দিয়ে একবার একটা ব্যাটারি কিনবেন, সেটা যদি লং লাস্টিং না হয়, দীর্ঘদিন যদি সাপোর্ট না পান তাহলে কিন্তু সমস্যা। আমাদের কাছে এই যে সোলারের যে ফ্যানগুলো দেখতেছেন, এই সোলারের ফ্যানের আমাদের কাছে সোলার ব্যাটারিগুলো কিন্তু আছে। Rahimafrooz, Rimso, এই Saif Power, সুপার স্টার, এই সোলার ব্যাটারিগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। আমি আপনাদের একটু দেখাই। এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে সোলার ব্যাটারি, এটা হচ্ছে সুপার স্টার ব্র্যান্ডের ব্যাটারি। তো আমরা আসলে আপনাদের সাপোর্ট এবং সার্ভিস দেওয়ার জন্য সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টই রাখি এবং আমরা হচ্ছে অথরাইজড ডিলার। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM electronics Natore শাখা থেকে, TM electronics Moukhara শাখা থেকে এবং TM trading Dhaka Mirpur 10 থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের তিনটা শাখার যে কোনো শাখার থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনি আফটার সেল সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নির্ভাবনায় নিশ্চিন্তে ভালো সাপোর্ট এবং ভালো প্রোডাক্ট এবং খুব কম মূল্যে সঠিক ন্যায্য মূল্যে প্রোডাক্ট পেতে TM trading, TM ইলেকট্রনিক্সকে ফলো করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ব্যস্ততার কারণে হয়তো বা ফোন ধরতে বিলম্ব হতে পারে, তার জন্য আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি।
ফোন কলে যদি আমাদেরকে না পান অবশ্যই ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর হ্যাঁ, যারা সার্ভিস সংক্রান্ত ফোন দিতে চান বা যে কোনো সার্ভিস ইস্যুতে আমাদের কাছ থেকে বিনামূল্যে সার্ভিস নিতে চান, তারা অবশ্যই আমাদের যে মেমো আছে, মেমোর উপরে দেখবেন যে হেল্পলাইন নাম্বার শেষে 26, আমাদের জিএম সাহেবের নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের টেকনিশিয়ানের নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।